দেশ ছিল আসাম।
আসাম ছিল আমরা দেশ।
সুপ্রিয় সুধী, এই চাষির অরিজিন কোথায় ছিল আমরা এই চাষির সেই বাল্যকালের হিস্ট্রি থেকে ওনার জন্মস্থান এবং ওনার বেড়ে ওঠা এবং আমাদের মুক্তিযুদ্ধ, এই বিষয়গুলো নিয়ে চাষির কাছ থেকে আমরা অনেক তথ্য শুনবো। আসলে আমরা চাষির সাথে আবারও কথা বলি।
আমরার বাড়ি ছিল আসাম, আমরা বাপ চাচার জন্মস্থান। আর আমরারে ছোট একবারে লই আইছে এই পাকিস্তানের বহুত আগে। আনার পরে এই জায়গার মধ্যে আমরারে এই ভারত থেকে আমরারে দলিল পত্র দিয়ে দিচ্ছে, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আমরা সম্পদ পাইমু, জায়গা সম্পদ পাইমু। তখন আমরা এই দেশে আইছি, জায়গা এই সম্পদ দেখাইছি, দলিল পত্র দেখাইছি। তখন বাংলাদেশি সরকারে আমরারে এই দাও দিছে, কুড়াল দিছে, দিয়ে হাইরে এনে বাসা করিয়া দিছে, কইছে এইটা একটা কলোনি বানাই দিছে, কলোনি ওখানেও কয় কলোনি, কলোনি বানাই দিছে। তখন মুক্তিযোদ্ধার আগে, মুক্তিযুদ্ধের বহুত আগে, মুক্তিযুদ্ধের অনেক আগে, মুক্তিযোদ্ধার আরো 15-20 বছর আগে যে ঘটনা হয়েছে, এরপরে মুক্তিযোদ্ধা এই ঘটনা হয়েছে, জয় বাংলা বাজার হয়েছে।
এটা কি মুক্তিযুদ্ধের আগে না পরে? আগে, ওই মুক্তিযুদ্ধের আগে এইটা। হ্যাঁ।
তখন
আপনি তো এইখানে আসেন নাই, আপনার বাপ চাচারা কি এখানে আসছিল কিনা?
আমার বাপ চাচারা আইছে, আমার বাপ চাচারা মারা গেছে। এরপরে আমরা সেন্সত রয়েছি, বিয়া শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, নাইরাত করে হয়েছে আমরা এই জায়গায়।
ও সুপ্রিয় সুধী, আসলে ওনার ঘটনা শুনে যে আমরা বুঝতে পারলাম আসলে দেশভাগের সময় আসাম থেকে মূলত ওনাদের প্রত্যাবর্তন ঘটেছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে আসাম থেকে ওনারা এদেশে এসেছিল। ওনাদের আগে পৈতৃক ভিটা ছিল, পৈতৃক বাড়ি ছিল আসাম। মেনলি ওনার পিতার আমলেই এখানে এসেছে আসাম থেকে, নাকি?
জি, আমরা পিতার আমল, আমার বাপ মা সবাই মিলে আমরা এই দেশে আসা হয়েছে। আমরা এই সময় আরো ছোট আসলাম, হেরা আইয়া থাকে অনেক দিন পরে তারা মারা গেছে এদিকে, আমরা এখন রয়ে গেছি এই জায়গা। এন আওয়ার পরে বাংলাদেশ সরকার এই জায়গার মধ্যে কলোনি বানাই দিছে। কলোনি বানাইয়া যখন আসাম থেকে অনেক অনেক, খালি আমরা একজন না তো অনেক ফ্যামিলি আইছি, আওয়ার পরে না কলোনি বানাই দিছে।
হ্যাঁ,
এই তোমার বাংলাদেশের সরকারে এই ঘর বানাই দিছে, কইছে যার জির দাও দিছে, কুড়াল দিছে, যার জির কর্ম কাজ করিয়া খাও, চলো বাসো। এরপর
তার মানে দেশভাগের সময় শুধু উনি না, অসংখ্য লোক এসেছে আসাম থেকে এখানে, এবং তখনকার সরকার ওনাদের দাউ কুড়াল দিয়ে কলোনি বানিয়ে দিয়েছিল এখানে কাজ করে খাওয়ার জন্য। মেনলি ওনার ভাষ্য মতে আমরা এই তথ্যগুলো জানলাম এই চাষির কাছ থেকে। এই চাষির বাপ, চাচা, মা, ওনারা প্রত্যেকেই আসাম থেকে এদেশে এসেছিলেন। আমার দৃষ্টিকোণে মনে হচ্ছে সেটি আসলে দেশভাগের সময়ের ঘটনা। দেশভাগের সময়, দেশভাগের হওয়ার সময় ওনারা আসাম থেকে মেনলি এদেশে এসেছিলেন। এখন উনি এখনো কি আসাম যান? আসাম কেউ আছে আপনাদের?
আসাম থাকলেও ওখানে আমরা মনে করেন সংগ্রামের পর থেকে আর কোনো আসাম যাওয়া হয় না, আমরা বাংলাদেশি।
সুপ্রিয় সুধী, আসলে সংগ্রামের পর থেকে ওনাদের আসাম যাওয়া হয় না, এখন ওনারা এ দেশেই থাকে। ওইখানে কারোর সাথে যোগাযোগও নাই এখন।
না, আত্মীয় স্বজন আছে, যোগাযোগ হয় সময় সময়, আত্মীয় স্বজনে ফোন কইরা যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হয় ফোনে,
সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ওনাদের যে কিছু আত্মীয় স্বজন এখনো আসাম রয়েছে এবং দেশ স্বাধীনতার পর থেকে আসলে যোগাযোগ অনেকটাই কমে গিয়েছে এবং ওই আত্মীয় স্বজনের সাথে এখনো ফোনে কথা হয়, যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ।
দেখা সাক্ষাৎ হয়। ভাই বোন আছে, স্বাস্থ্য ভাই বোন আছে, অবশ্য খুচরা খোঁজ খবর লইয়া এই ফোনে মোবাইলে ভিডিও কলে দেখা সাক্ষাৎ হয়।
ও, ভিডিও কলে কথা বলে। আসলে টেকনোলজির যুগে অনেকটাই এখন পৃথিবীটা অনেক ছোট হয়ে গেছে। ভিডিও কলে ওনাদের সেই আসামের যে পূর্বপুরুষ তাদের সাথে এখনো কথা হয়। ওনারা কেউ আসে না এই দেশে?
ওনারা আর আইয়ে না, ওনারা মনে করেন এখন বৃদ্ধ হয়ে গেছে গা, ওখানে আর আইতে পারে না, মারা গেছে, কিছু কিছু মারা গেছে, কিছু কিছু আছে।
ও, বুঝতে পারছি, কিছু কিছু মারা গেছে, কিছু কিছু আসে, আসলে এখন আর আসা হয় না। ধন্যবাদ চাচি আপনাকে, আসলে অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। এরকম তাহলে অসংখ্য এই এলাকায় যে অসংখ্য মানুষ, অনেকেই মেলে আসাম থেকে এখানে আসছিল বসতি।
অনেক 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 মানুষ আইছে, অনেক একেবারে এই অনেক আইছে, অনেক। এটা কলোনি বানাই দিছে, এটা ওখানে কলোনি বলে, কলোনি বলে।
কলোনি, এখনো কলোনি বলে। বুঝতে পারছি। ধন্যবাদ চাচি আপনাকে। আসলে ঠিক আছে চাচি।
মূলত এটা কলোনি, প্রচুর প্রকারের কলোনি।